আসসালামু আলাইকুম। অপবিত্রতা কবর আযাবের কারণ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলিয়াছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাইতেছিলেন। তখন তিনি বললেন, এই কবরদ্বয়ে সমাহিত লোক দুইটির উপর আযাব হইতেছে, আর তেমন কোনো বড় গুনাহের কারণে এই আযাব হইতেছে না, বরং খুবই ছোটখাটো গুনাহের দরুন আযাব হইতেছে। অথচ ইহা হইতে বাঁচিয়া থাকা কঠিন ছিল না তাহাদের। ইহাদের একজনের উপর আযাব হইতেছে শুধু এই কারণে যে সে প্রসাবের মলিনতা ও অপবিত্রতা হইতে বাঁচিয়া থাকার অথবা পবিত্র ও পরিচ্ছন্ন হইয়া থাকার জন্য কোনো চিন্তা বা চেষ্টাই করিত না। আর দ্বিতীয় জনের উপর আযাব হওয়ার কারণ এই যে সে চুগলখড়ি করিত। পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটি তরতাজা শাখা গ্রহণ করিলেন এবং উহাকে মাঝখান হইতে চিরিয়া দুই ভাগ করিলেন। পরে এক এক ভাগ এক একটি কবরের উপর পুঁতিয়া দিলেন। সাহাবা জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর রসুল, আপনি এই কাজ কি উদ্দেশ্যে করিলেন? তিনি বলিলেন, আশা করা যায় এই শাখাখণ্ড দুইটি শুকাইয়া না যাওয়া পর্যন্ত এই দুই ব্যক্তির উপর আযাব অনেকটা লাঘব করিয়া দেওয়া হইবে। বুখারী মুসলিম শরীফের হাদিস। তাহলে প্রিয় বন্ধুরা, দেখুন যে অপবিত্রতা থাকার দরুন কত ভয়ঙ্কর কবরে আযাব শুরু হয়ে যায়। তাই আসুন আমরা সর্বদা পাক পবিত্র থাকার চেষ্টা করি, পেশাব পায়খানার পরে ঢিলা কুলুপ এবং পর্যাপ্ত পানি ব্যবহার করি, আর সর্বদা আল্লাহর ভয় অন্তরে গেঁথে রাখি। তাহলে আমরা এ সমস্ত গুনাহ থেকে নিজেদের হেফাজত করতে পারবো। এত ছোটোখাটো গুনার দরুন দেখেন কবরে আযাব ছাড় দেয়নি, তাহলে আমার আপনার কি হবে? একটু যদি আমরা চিন্তা করি, নিজেদের বিবেককে একটু প্রশ্ন করি, তাহলে আমরা পাক পবিত্র থাকতে পারবো ইনশাল্লাহ। তো আগামীতে এই হাদিসের ব্যাখ্যা ইনশাল্লাহ তুলে ধরব। আজকে এই হাদিস সংক্রান্ত আলোচনা এই পর্যন্ত শেষ। দেখুন এখন আমাদের এলাকার সৌন্দর্য, গ্রামীণ পরিবেশের মাঝে রাস্তাটি ছুটে চলেছে। ভিডিওটি দেখে কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সকলে শুভকামনা রইল।